তো বন্ধুরা, কালকে কিন্তু জমজমাট ম্যাচ রয়েছে, high voltage match, Bharat Pakistan match. Cricket দুনিয়া এই দুটো ম্যাচ, এই দুই দলের ম্যাচ দেখার জন্য কিন্তু পাগল হয়ে থাকে। তো কালকে কিন্তু আইসিসি চ্যাম্পিয়ন ট্রফিতে কিন্তু ভারত পাকিস্তান মুখোমুখি হতে চলেছে দুবাইয়ে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যে বড় হাই ভোল্টেজ ম্যাচ, সেই ম্যাচে কিন্তু ভারতের বড় একজন তারকা জ্বলে ওঠে সবসময়, সেটা হচ্ছে কে বন্ধুরা অবশ্যই গেস করতে পারছো, সেটা হচ্ছে viratkohli। Virat কোহলির যদি ফর্ম খারাপ থাকে তাহলে কিন্তু সেখানে পাকিস্তানের সঙ্গে একটা ম্যাচ করিয়ে দিলে কিন্তু আমার মনে হয় ফর্মে চলে আসে। বিগত দিনে আমরা তাই দেখেছি, viratkohli বড় বড় ম্যাচে, বড় বড় টুর্নামেন্টে কিন্তু পাকিস্তানের সঙ্গে সব সময় জ্বলে উঠেছে। সে মেলবোর্নের ম্যাচ থেকে শুরু করে প্রত্যেকটা ম্যাচে কিন্তু viratkohli পাকিস্তানের সঙ্গে জ্বলে ওঠে। তো আগামীকাল যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা কিন্তু ঠিক সেই রকমই হতে চলেছে আমার মনে হয়। কেননা viratkohli আমরা দেখতে পাচ্ছি বেশ কিছুদিন ধরে কিন্তু সেরকম ফর্মে নেই। তো মাঝখানে ইংল্যান্ডের সঙ্গে একটা ফিফটি করেছিল, বাদবাকি ম্যাচে কিন্তু সেরকম রান করতে পারেনি। তবে কালকের যে ম্যাচটা রয়েছে সেই ম্যাচটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ ম্যাচ, কেননা পাকিস্তান চাইবে যে করেই হোক, যেন তেন প্রকারে হোক, তারা ফাইনাল জিতুক না জিতুক ভারতকে হারাতে হবে। এবং তাদের প্রধানমন্ত্রীও কিন্তু আমরা দেখেছিলাম কিছুদিন আগেই, চ্যাম্পিয়ন ট্রফি শুরু হওয়ার আগে কিন্তু একটা বলেছিল যে আমরা ফাইনাল জিতি আর না জিতি ভারতকে কিন্তু হারাতে হবে। তো তাদের উদ্দেশ্য এটা যে ভারতকে হারানো। শুধু পাকিস্তান নয়, তার সঙ্গে আরও একটি তাদের বন্ধু দেশ বর্তমানে, সেটা হচ্ছে বাংলাদেশ। এই দুটা দলের একটাই ইচ্ছা, সেটা হচ্ছে আমরা জিতি বা না জিতি, আমাদের উদ্দেশ্য হচ্ছে ভারতকে হারানো। বাকি দল চ্যাম্পিয়ন ট্রফি অর্থাৎ ট্রফির জন্য খেলছে, কিন্তু এই দুটো দল পাকিস্তান এবং বাংলাদেশ তারা হচ্ছে ভারতকে হারানোর জন্য খেলছে। তো যাই হোক, বড় ম্যাচ অবশ্যই প্রত্যাশা থাকবে। viratkohli আমি আমরা দেখতে পেলাম যে যে প্র্যাকটিস সেশন, সেই প্র্যাকটিস সেশনে কিন্তু আমরা দেখতে পেলাম যে প্রায় দেড় ঘন্টা আগে কিন্তু মাঠে পৌঁছে গিয়েছিল এবং খুব হার্ডওয়ার্ক করেছে দেখতে পেয়েছি আমরা, নেট প্র্যাকটিস করেছে। তো সেইখানে দাঁড়িয়ে viratkohli কোথাও না কোথাও মরিয়া হয়ে রয়েছে যে পাকিস্তানের বিরুদ্ধে কোনো রকমভাবে যেন সে জ্বলে উঠতে পারে এবং দেশের জয়কে সহজে ছিনিয়ে আনতে পারে। তো Viratkohliর যারা ফ্যান ফলোয়ার রয়েছে তাদেরকে অবশ্যই আমরা বলবো, বা আমি বলবো যে অবশ্যই Viratkohliর জন্য একটু অবশ্যই তোমরা প্রার্থনা করে দিও। কালকের ম্যাচটা কালকের ম্যাচটায় যদি একবার জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু পাকিস্তানকে কিন্তু আমরা নাকানি চোবানি দিয়ে ছাড়বো। তার সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে রোহিত শর্মা, শুভমন গিল এবং কে এল রাহুলও কিন্তু যথেষ্ট ভালো খেলেছে, ইংল্যান্ডের সঙ্গে খেলেছে। আবার আমরা দেখলাম প্রথম ম্যাচে শুভমন গিল তো সেঞ্চুরি করলো। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে কিন্তু viratkohli কালকে একটা বড় পরীক্ষার দিন, কেননা বড় ম্যাচ পাকিস্তানের সঙ্গে হাই ভোল্টেজ ম্যাচ সবসময়, সেই ম্যাচে যদি জ্বলে উঠতে পারে অবশ্যই আমাদের দেশ থেকে শুরু করে তার ফর্ম থেকে শুরু করে সকলটাই কিন্তু খুব সুন্দর একটা দিন হতে চলেছে। তো অবশ্যই আমি চাইবো যে কালকে ফর্মে ফিরুক, viratkohli একটা সেঞ্চুরি করুক। বন্ধুরা তোমরাও সেটাও চাই, চাও আশা করি। তো কালকে দেখা হচ্ছে ম্যাচে।